সকাল দিকে সাজুগুজু করলাম, তো তোমাদেরকে সকাল থেকে ব্লগটা শুরু করছি, অবশ্যই তোমরা দেখবে, ভাল লাগে তা দেখবে, না ভালো লাগে তা দেখবে। আমার তো ভাল লাগে, আর আমার ভিডিও করতেও ভালো লাগে। তো কারো ভালো লাগুক চাই না ভালো লাগুক সেটা ব্যাপার নয়, আমি ভিডিও করি, ভিডিও করবো বাস। আর আমি ভিডিওটা এখন শুরু করছি, তোমরা দেখতে থাকো। হচ্ছে দেখো, আর ওইটা হচ্ছে বৃষ্টি, ওদেরকে আমি চা দিব। এখানে আমি চূড়া ভাজছি বাবার জন্য, আর দুটা উনুন এখানে রাখা হয়েছে, তো ভাতটা অনেক গরম হয়ে গেছে। আবার করবো দুটো রান্না। ঘুগনি হয়েছে, ডালটা বলছে ঘুগনি হয়েছে। আর এই যে আমি রুটি লাগানো, আবার দেখো খেলা করছে দুজন। হ্যাঁ ঘুগনি হয়েছে। এটা কতটা খাবে ঘুগনি তুমি? এ বৃষ্টি বসো, বাবার কাছে যাবো না, এসো এসো বসো। আর বাবু বসে আছে, ভালো করে বসো বেটা, ভালো করে বসো। রোদে যাবো না রে, এত গরমে রুটি করতে মন করে না, কিন্তু করতে হয় সবার জন্য, আমার জন্য না করলেও সবাই তো খাবে। এ বেটা দৌড়াও না, দৌড়াও না, গাড়ি আসবে। বসো এখানে, বৃষ্টি বসো বসো বসো। আর রুটি খাবে, রুটি খাবে, রুটি খাবে, বসো বসো বসো, হোক হবে। হ্যাঁ রুটি দিব, রুটি রুটি দিব রে, বসো। দেখো আমাদের নুনু বৃষ্টি দিদি আসে বলো, আসো বৃষ্টি আসো। এটা কি বটে বলো না? এটা তোমার বাবা খাইছে, তুমি জানো না? পরোটা, পরোটা সবার একটা একটা পছন্দ আছে, কেউ রুটি কেউ পরোটা। আর নুনুর ঘুগনি নাকি নুনু? হ্যাঁ
বাবা দেবো, বাবা আমি দেবো।
যা যা যা, আমি রুটিগুলো করবো, তারপর আবার দেখা হবে। পরোটা কে খাবে? পরোটা।
লাগছে ভারী
লোকে এই করে দিবে না, তো এই গেঞ্জিটা পাল্টাই দাও না খুলে, বুঝলে?
মজা লাগছে দেখো হে। এইখানে হচ্ছে ডাল ভাত ডিম তরকারি।